আসসালামু আলাইকুম, সবাইকে Probuild টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি এবং আমাদের টোটাল টিম অনেক খুশি, কারণ একসাথে আমাদের আজকে তিনটা প্রজেক্ট আসলে হ্যান্ড ওভার হচ্ছে। তো আমরা প্রথম যে প্রজেক্টটাতে আসলাম, আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমার স্যার, উনি একজন ব্যাংকার। তো আমরা ওনার ফ্ল্যাটটা আসলে ইন্টেরিয়রটা করেছি এবং টোটাল আউটপুটটা আমি আপনাদেরকে একটু ক্যাজুয়ালি দেখাচ্ছি, পরবর্তীতে আমরা আসলে ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের প্রজেক্টের মেইন রোড এবং মেইন রোড থেকে ঢুকেই এটা হচ্ছে আমাদের স্যারের ড্রয়িং স্পেস এবং হচ্ছে এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস মূলত। তো আমরা ড্রয়িং স্পেসটাতে খুব সুন্দর একটা টিভি প্যানেল করেছি। আপনারা আসলে যারা লাইভে যুক্ত আছেন, আমরা টোটাল ভিডিওটা আমরা পরবর্তীতে আপলোড দিব। একটু ক্যাজুয়ালি যে ব্যাপারগুলো থাকে সেগুলো দেখিয়ে নিচ্ছি। যে এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা টিভি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন এবং HPL এবং এনএফ পেইন্টের সমন্বয়ে আমরা করেছি। এবং এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস মূলত। এবং ডাইনিং স্পেসে এই ওয়ালটা আমরা একটা ফিচার্স ওয়াল করেছি। আপনারা ফিচার্স ওয়ালগুলো জানেন যে নর্মালি টোটাল ওয়াল থেকে যে ওয়ালটা একটু ভিন্ন হয়, যে ওয়ালটা একটু হাইয়েস্ট থাকে সেটা হচ্ছে ফিচার্স ওয়াল। তো যেহেতু ডাইনিং স্পেসটা একটু ন্যারো, সেই জায়গা থেকে আমরা একটু ওয়াইড রেঞ্জ আনার জন্য একটু গ্রে কালার করেছি এবং এখানে আমরা একটা মোল্ডিং বিট ইউজ করেছি, যেটা স্যারদের খুব পছন্দ হয়েছে। এবং এখানে আমরা ফটো ফ্রেম দিয়ে দিব। এবং এটা হচ্ছে ডিনার ওয়াগন লাইটিংটা দেখেন খুব সুন্দরভাবে আমরা এখানে একটা লং পাল্লা দিয়েছি এবং এখানে কিছু কাটিং মিরর ইউজ করেছি। টুকটাক কিছু কাজ বাকি আছে, বাট ওভারঅল যে ফিনিশিংটা আমি দেখাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা করিডোর টাইপের, স্যারের যে মেইন এন্ট্রির পর যে করিডোর টাইপের, এখানে একটা কমন বেসিন জোন আছে এবং সিলিংটা আপনি দেখতে পাচ্ছেন খুব একটা লং সিলিং, যেটা খুব সুন্দর লাগছে। আসলে মাঝখানে আমরা ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন করেছি এবং কিছু ট্র্যাক লাইট দিয়ে এই জায়গায় এখনো ফটো ফ্রেম বসানো হয়নি, এখানেও কিছু ফটো ফ্রেম থাকবে বেসিক্যালি। এবং এই পুরোটা একটু লাইট কালারের মধ্যে একটু ডার্ক টোনের আপনার কমন বেসিন ইউনিটটা। এবং এই পাশটা এটা হচ্ছে স্যারের মাস্টার বেড। তো মাস্টার বেডের যে ফার্নিচারটা সেটা স্যারের আগে থেকেই ছিল। তো স্যার চেয়েছিল যে যেহেতু নতুন ভাবে ডকুমেন্ট হচ্ছে, এই ক্যাবিনেটটা যেন একটু আগের নতুনের সাথে ম্যাচ করে যায়, সেজন্য আমরা স্যারের ক্যাবিনেটটা আগেই আমরা আবার নতুন করে পেইন্ট করেছি, একটা কম্বিনেশন করেছি হোয়াইট এবং লাইট গ্রে একটা কম্বিনেশন। তো আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি বেসিক্যালি। তো এখানে এই যে এটা হচ্ছে বয়েজ বেড বেসিক্যালি। কোথায়?
হ্যাঁ,
এই যে ওর তোমার নাম কি?
I am.
Ayan. আচ্ছা, এটা হচ্ছে যে আয়ানের বেড এবং ও যেভাবে চেয়েছিল বেসিক্যালি এখানে একটা খুব সুন্দর ক্যাবিনেট করা হয়েছে, এটা স্যারদের পছন্দেই করা। আমরা এখানেও খুব আসলে ফুল হোয়াইট না, এটা কম্বিনেশন করেছি এবং টোটাল। এবং এটা হচ্ছে রিডিং ইউনিট। রিডিং ইউনিটে আমরা লাইটের, আমরা জানি যে টাচ লাইটের ব্যবস্থা করতে হয়, টাচ লাইট এবং ওর যে পড়াশোনার যে সামগ্রী আছে সেটা রাখতে পারবে। এবং ক্যাবিনেটগুলো আসলে মূলত যেভাবে রাখা প্রয়োজন হয় স্পেসগুলো আমরা স্যারের সাথে আলোচনা করে এই কাজগুলো করেছি। এবং এই জায়গাটা হচ্ছে দরজার পিছনে যে ডিসপ্লে কর্নার থাকে, বেসিক্যালি যে দরজার পিছনে যে একটা অবহেলিত স্পেস, সেটা যেন কোনো প্রবলেম না হয় সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি এখানে একটু ডিসপ্লে করতে। এখানে থাকে ও যদি খেলা টেলা রাখে বা স্পোর্টস আইটেমগুলো রাখে বা শোপিস টোপিস সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে আর কি। আর এটা হচ্ছে ড্রেসিং ইউনিট, খুব লং একটা ড্রেসিং ইউনিট। আপনারা জানেন যে ডিজাইন সেন্সে যদি ছোট রুম হয়, স্পেসটা ছোট হয়, তখন মিরর দিয়ে কিন্তু আপনি ওই জায়গাটা ওয়াইড করতে পারেন। তো এটা হচ্ছে সেই জায়গাটা। আর তারপর হচ্ছে স্যারের যে গার্লস বেডটা, গার্লস বেডটা হচ্ছে এখানে আমরা একটু বেবি পিঙ্ক টাইপের, যেহেতু ওর পছন্দ ছিল আমরা একটু বেবি পিঙ্ক টাইপের করেছি। এবং এই জায়গায় একটু ভ্যারিয়েশন এনেছি। এখানে ওপেন সেলফ রাখি, এটা হচ্ছে ক্যাবিনেট করার জন্য বেসিক্যালি ওর রুম। এবং তোমার খুব পছন্দ হয়েছে না? সত্যি তো নাকি? হ্যাঁ, যাই আপনি নাকি? ওর পছন্দের করা। একটা মজার কথা বলি লাইভে, যখন আমরা শুধুমাত্র বেস কালারটা করি, হোয়াইট করি, ও আমার কাছে বলছিল যে আসলে কালার কি এটাই হবে, কিন্তু কনফিউজ ছিল নিজের কালার নিয়ে। পরে ওকে বুঝিয়ে বললাম না, কালারটা আসলে যখন আমরা করবো তখন খুব ভালো লাগবে। তো তখন ও এখন পছন্দ হয়েছে। তো এটা ছিল মোটামুটি ওভারভিউ। আর এটা হচ্ছে আমাদের ম্যাডামের, আসলে ম্যাডাম ছিল। তো এটাও যেহেতু আসলে কিছুটা আপনার প্রতিবন্ধকতা ছিল, যে যেগুলো এক্সিস্টিং ছিল ওগুলোর মধ্য থেকেই কিন্তু আসলে ডিজাইনটা ডেভেলপ করতে হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল আমরা আসলে এখানে বার্নার পোর্শন এবং এই জায়গাটাতে হচ্ছে টোটাল একটু আমরা একটু ডিসপ্লে করে লাইট করে দিয়েছি এবং আমরা কিছু অ্যাক্সেসরিজও ইউজ করেছি। অ্যাক্সেসরিজ এখানে কাটলারি ছিল, তারপরে আপনার প্লেট অর্গানাইজার ছিল। তো ওভারঅল অ্যাক্সেসরিজ দিয়ে টোটাল কিচেনটাকে করার চেষ্টা করেছি। তো এই ছিল আউটপুট। এবং এটা হচ্ছে ফ্রিজের জায়গা, এখানে আমার লং ফ্রিজ থাকবে এবং এখানে হচ্ছে ডিপ ফ্রিজ থাকবে এবং ফ্রিজটা মনে হয় যেন ভিতরে ঢুকে যায় এবং স্টোরেজ পায়, সেই জন্য এই কাজ করা। আর এই সিলিংটা আসলে খুবই পছন্দের, মানে আমারও খুব পছন্দের এবং আমার ডিজাইন টিমেরও খুব পছন্দের। যেখানে কিন্তু আমরা রেগুলার সিলিং বাদ দিয়ে একটু কার্ভ সিলিং করে বিমটা খুবই প্যারালাল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুবই লং। আর এই কথা এটা না বললেই নয়, এখানে আসলে দেখেন যখন একটু ছোট স্পেস হয় তখন কিন্তু পার্টিশন করলে একটু অনেক সময় ন্যারো হয়ে যায়। হ্যাঁ, তো আমরা যেন ওই ন্যারো ভাবটা না আসে, স্যাররা তো অলরেডি উপস্থিত আছে আমাদের প্রজেক্টে, ন্যারো না হয় সেজন্য কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটা ডেকোরেটিভ পার্টিশনটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু দুই পাশ থেকে ভিজিবল, মানে যখন একটা শোপিস রাখবে তখন কিন্তু দুই পাশ থেকে আসলে ভিজিবল হবে। এই ছিল টোটাল আউটপুট। এখানে একটা মোল্ডিং বিট ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার সুন্দর একটা লাইট, খুবই কিউট এবং স্যারও খুব পছন্দ হয়েছে। তো আমরা আসলে মূলত আজকে আমাদের হ্যান্ড ওভার সেরিমনি, আমরা আসলে স্যারদেরকে আসছিলাম, তো ওভারঅল চেষ্টা করছি আসলে আজকের যে ক্যাপশনটা, হ্যাঁ, যে একটা ফ্ল্যাট, একটা বাসা, মানুষ আসলে কষ্টার্জিত টাকা, হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা কিন্তু সেটা প্রায়োরিটি দিই। দেখেন আপনারা সবাই অনেক সময় মনে করেন যে আসলে ইন্টেরিয়র ফার্ম বা প্রফেশনালি কাজ করলে মনে হয় শুধু টাকা টাকা, ব্যাপারটা তা না। টাকা তো অবশ্যই লাগবে আপনার, কিন্তু আমরা যে সার্ভিসটা দিব, not only আমরা, বাংলাদেশের প্রফেশনাল ইন্টেরিয়র ফার্ম যারা আছে, যারা যে সার্ভিসটা দিবে, আপনি ডেফিনেটলি খুব ভালো সার্ভিস পাবেন। এবং দেখতেই পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট আমরা খুব ভালো একটা সময় পার করছি এবং আমার টিমরা ক্যামেরার পিছনে আছে, তারাও খুবই ভালো ফিল করছে। এবং আজকে আমাদের কিন্তু তিনটা প্রজেক্ট হ্যান্ড ওভার হবে, তিনটা প্রজেক্ট হ্যান্ড ওভার হবে। তো আমরা আসলে চেষ্টা করছি যে আপনাদের স্বপ্নগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে দিতে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আমাদের কমিটমেন্ট অনুযায়ী কাজগুলো করতে পারি এবং কাজের আপডেট আমরা যেন ডে বাই ডে আসলে ইমপ্রুভ করতে পারি, তো সেই দোয়াটুকু করবেন। এবং যারা Probuild টিমের সাথে আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা আছেন, আমাদের লাইভটি দেখে শেয়ার করে দিবেন এবং আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে কেমন ছিল আমাদের প্রজেক্টটি। ধন্যবাদ সবাইকে।